অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে গাড়িতে ওঠার আগে সূর্য কিন্তু দীপার কথাগুলো বারবার ভাবছে। অন্যদিকে সোনা ও রূপা কিন্তু বাবার জন্য কষ্টে কাঁদছে। দীপা সেটা দেখে মনে মনে বলে, যে করেই হোক আমাকে ওদের দেখতে হবে। মায়ের এক প্রশ্নের জবাবে সোনা ও রূপা বলে, আমরা শুধু বাবার কাছে নয়, মায়ের কাছেও থাকতে চাই। উর্মি কিন্তু এবার অর্জুনকে বলে, অর্জুন দা, তুমি তো দিদির অবস্থা দেখলে, তুমি কি কিছু করবে না? অর্জুন বলে, অবশ্যই করব। ওদিকে সূর্য বাড়িতে ফিরে মাকে বলে, দীপা আমার কথা শুনলো না মা। মিশকা মনে মনে বলে, ভালোই হয়েছে দীপা আসেনি, আসলে আমার হাতে মরতো। এক পর্যায়ে সবার সামনে মিশকা বলে, আমি কিন্তু সূর্যের কষ্ট সহ্য করতে পারছি না। কাকা ও কাকিমা বলে, তোমাকে কে বলেছে এই আধিক্যতা দেখাতে? সূর্য, তুই আজই এক্ষুনি বের করে দে ওকে। লাবণ্য সেনগুপ্ত বলে, থাক না প্রতীক। মিশকা মায়া কান্না দিয়ে বলে, আমি চাই আমার ছেলে বাড়িতেই থাক, কিন্তু আর না, আমি আজই চলে যাব। লাবণ্য সেনগুপ্ত বলে, কোথাও যাবে না তুমি, যেমন গেস্ট হয়ে আছো তেমনি থাকবে। মিশকা নিচের রুমে যেতে যেতে মনে মনে বলে, খুব তাড়াতাড়ি আমি তোমাদের ব্যবস্থা করব। তারপর দীপা এসে সবার সামনে জানিয়ে দিল, ডাক্তারবাবু মেয়েদেরকে পেতে আদালতে যে আবেদন করেছে সেই লড়াইয়ে আমি লড়তে চাই। বিতর্কের এক পর্যায়ে লাবণ্য সেনগুপ্ত দীপাকে সাক্ষী বললে দীপা বলে, তাই যদি হয় তাহলে এই লক্ষ্মী যা চাইবে তা কি আমাকে দেবেন? লাবণ্য সেনগুপ্ত কথা দিলে দীপা কিন্তু সোনা রূপাকে চাইলে সূর্য বলে, সম্ভব নয়, আমি ওদের ছেড়ে থাকতে পারবো না। দীপা বলে, আপনি যাকে বন্ধু ভেবে অন্ধভক্ত হয়ে আমাকে আমার মেয়েকে অস্বীকার করেছিলেন, তখন কোথায় ছিল আপনার এই কষ্ট? এবার শ্বশুর মশাই কিন্তু দীপার পাশে দাঁড়িয়ে বলে, আমি চাই না সোনা রূপা এই নোংরা পরিবারে বড় হয়ে ওরাও নোংরা হোক, তাই আমি বড় বৌমার পাশে আছি। কাকা বলে, আমিও আছি। লাবণ্য সেনগুপ্ত বলে, সব ভুল হচ্ছে প্রতীক। প্রবীর বলে, লাবণ্য, সারা জীবন তো তোমার সিদ্ধান্তই মেনে নিয়েছি, এবার না হয় দীপার সিদ্ধান্তই মেনে নিই। কাকিমা বলে, আমি দিদির সিদ্ধান্তের বাইরে যেতে পারবো না, তবে মন চায় দীপা জয়লাভ করুক। এদিকে সোনা বাবার হাতে ফোনে কথা বলছে। এটা দেখে রূপা ফোনটা নিয়ে কথা শুনে সোনাকে বলে, তুমি বাবাকে ফোন করেছো? এই নাও বাবার সাথে কথা বলো, আমার সাথে আর কথা বলবে না। সোনা বলে, আর কথা বলবো না। ওদিকে মিশকা কিন্তু তার মামাকে ফোন দিয়ে জানিয়ে দিল দীপা যেন কিছু করতে না পারে। মামা বলে, চিন্তা করিস না, তাহলে কি দীপা হেরে যাবে এই লড়াইয়ে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।